সবাইকে জানাই গুড মর্নিং অ্যান্ড জয় গুরু। হাজব্যান্ডের সাথে ব্রেকফাস্ট করতে করতে আজকের ভিডিওটা স্টার্ট করলাম। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের অনেক ভালো লাগবে। তো দেখতে থেকো পুরো ভিডিওটা বন্ধুরা। তো দেখো এখন বেজে গেছে সকাল ওই 7:30 মতো। তো এখন একটু ব্রেকফাস্ট করে নিচ্ছিলাম, একটু চা করেছিলাম, আর হচ্ছে হাজব্যান্ড এনেছিল। আর এগুলো হচ্ছে না মানে গোল গোল টাইপের একটা ডোনেট টাইপের ছিল, ঠিক আছে। তো ওগুলো নেপালে খুব পাওয়া যায়, ওগুলো খেতে খুব ভালোবাসি, চা দিয়ে দারুণ লাগে। তো খাওয়া দাওয়া হয়ে গেল, ছেলে স্কুলে চলে গেল। একদম দেখো চলে এসেছি 11:30টার সময়। তো 11:30টায় পুজো পাঠ করে এটা কিন্তু একদম 11:45 নাগাদ রান্না স্টার্ট করে দিয়েছি। তো চলো রান্না বান্না কী কী করতে থাকি সব কিছু শেয়ার করেছি, দেখতে থাকো ভিডিওটা। আর আশা করছি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো এখন আমি বানাচ্ছি মাছের ঝাল। তো চলো মাছের ঝাল কী করে বানাই তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর যারা এখনও আমার চ্যানেলটা বন্ধুরা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ভালোবাসা, অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে। ধন্যবাদ দিয়ে ছোট করবো না, অনেক অনেক ভালোবাসা। তো আমি এখন টমেটো দিয়ে মাছের ঝালটা রান্না করব। আগে আমি পেঁয়াজ দিতাম, কিন্তু পেঁয়াজ দিলে না মাছের ঝালের টেস্টটা কেটে যায়। তো সেই কারণে না আমি এটা আমার মার থেকে শিখেছি। তো শুধু টমেটো দিয়ে মাছের ঝাল করলে বেশ টেস্টি খেতে হয়। তো তোমরা দেখো আমি কিন্তু গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে টমেটোগুলো দিয়ে দিয়েছি। তারপরে যেরকম নর্মালি মশলা দেওয়া হয়, হলুদ, লঙ্কা গুঁড়ো, জিরে, ধনে গুঁড়ো সব কিছু দিয়ে আমি সিম্পলভাবেই কিন্তু মাছের ঝালটা করব, কিন্তু খেতে ভীষণ পরিমাণে টেস্টি হয়। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
এরপর আমি টক বানাবো। দেখো আমি মাছের ডিমের টক করব, তো সেই কারণেই ভেন্ডি, আম, কাঁচা আম আর বেগুন দিয়ে মাছের ডিম দিয়ে আমি কিন্তু একটা টক বানাবো। তো চলো টকটাও বানানো কমপ্লিট হয়ে গেছে। এরপর দেখো ডালটাও করে নিলাম, ডালটা ফোড়নে দিয়ে দিলাম। আর ডালটা আগে থেকে সিদ্ধ করে রেখেছিলাম কুকারে, তো এখন ফোড়ন দিয়ে দিলাম। তো চলো আজকের ফাইনালি কী কী মেনু হয়েছে তোমরা দেখতে থাকো। আজকে দেখো ফাইনালি আমি যেটা রান্না করেছি, মুসুরির ডাল করেছি, এখানে দেখো মাছের ডিম দিয়ে টক করেছি, আর মাছের ঝাল করেছি, আর করেছি ঢ্যাঁড়স আলুর তরকারি। আর ভাত হচ্ছে, এখনও ভাত কমপ্লিট হয়নি। তো ফাইনালি দেখো এখন 1:30 বাজে, ভাতও হয়ে গেছে। এবার দেখো লাঞ্চ করতে বসে গেছি, হাজব্যান্ডও এসে গেছে। এখন আমরা দুজনে মিলে লাঞ্চ করে নিচ্ছি, আর দুজনে মিলে লাঞ্চ করতে করতে গল্প করছি। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা এখন হলো বিকেল ওই 5টা মতো বাজে, আর এখন যাচ্ছি ছেলেকে নিয়ে parke। তো শুধু আমি একা যাচ্ছি না, হাজব্যান্ডও যাচ্ছি সাথে। আর আমি আর ওকে নিয়ে রেডি হচ্ছিলাম parke যাব বলে। তো তারপরে হাজব্যান্ডও এলো দোকান থেকে, বললো চলো আমিও যাই তোমাদের সাথে, একটু ফ্রি আছি। তো ভালোই হলো, তিনজনে মিলে যাচ্ছি এখন ছেলেকে নিয়ে মানে parke দুজনে মিলে। তো পার্কটা কিন্তু আমাদের বাড়ির থেকে বেশি দূরে নয়, সামনাসামনির মধ্যেই পার্কটা। তো বাচ্চা খেলবে বললো, তো ওকে ওই জন্য নিয়ে যাচ্ছি একটু ঘুরতে। আর ওই দেখো দূরে পাহাড়টা কি সুন্দর দেখা যাচ্ছে। আর দেখো তোমাদের সাথে গল্প করতে করতে ফাইনালি পৌঁছে গেছি parke। বললাম না যে পার্কটা আমাদের বাড়ির থেকে বেশি দূরে না। তো এই দেখো এখানে একটা আইসক্রিমের গাড়ি দাঁড়িয়ে আছে পার্কের সামনে। আর এই তো চলো parke এবার ঢুকি। আর এই দেখো এখন যেহেতু হালকা হালকা একটু গরম পড়েছে, তো সেই কারণে পার্কগুলোতে ভালোই ভিড় আছে। কারণ এখানে তো গরম বেশি থাকে না, ঠান্ডাটাই বেশি। তা যেহেতু এখন একটু হালকা বৈশাখ মাসের একটা, জ্যৈষ্ঠ মাসের যে একটা হালকা একটু হালকা গরম, তো সেটার জন্য সবাই এখানে parke বিকেলে এসে বেশিরভাগ মানুষই বসে থাকে, এখানে ঠান্ডা ঠান্ডা বেশ হাওয়া দেয়। আর এই দেখো এখানে একটা আছে ফোয়ারার মতো, এটা সন্ধেবেলা হলেই কিন্তু স্টার্ট হয়ে যায়, জল বেরোয়। তো যাই হোক এখানে ফোয়ারাটা এখনও স্টার্ট করেনি। দেখো আমাদের parke ঘোরা হয়ে গেছে, তো এবার যাচ্ছি বাড়ির দিকে। আর এই দেখো পাহাড়ি রাস্তাগুলোতে হাঁটছি, কি খুব ভালো লাগে হাঁটতে জানো তো। আর এখানে পরিবেশটাও খুব সুন্দর। দেখো দূরে কি সুন্দর পাহাড়গুলো দেখা যাচ্ছে। এখন ছেলে আইসক্রিম খাচ্ছে। চলো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করো। টাটা।